আমি মনে করি যারা অন্য ক্যাডারের আছেন তাদের জন্যও কিন্তু নিশ্চয়ই সরকার সেভাবে সমমর্যাদার সুযোগ করে দিবেন। আজকে আপনি দেখবেন যিনি ট্যাক্স ক্যাডার থেকে আপনার এখানে আসেন, যিনি কলেজ শিক্ষক থেকে আপনার এখানে আসেন, সেখানে তিনি 15, 16, 17, 18 বছর বাংলা পড়ালেন, হৈমন্তী পড়ালেন, এখানে এসে তিনি কিভাবে ওই হৈমন্তীর জায়গায় এসে এখানে আপনার প্রশাসনে তার ম্যাজিস্ট্রেসি ক্যাপাসিটি নাই, যিনি বিচার করার দক্ষতা নাই, যিনি কোনোদিন কোনো অভিযান পরিচালনা করেননি, তিনি এসে কিভাবে ডেপুটি সেক্রেটারি করবেন সেটি আমি জানি না। সেটি সংস্কার কমিটিকে বিবেচনা রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমার কাছে মনে হয় যে মুখোমুখি অবস্থান তৈরি করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার গলায় টনসিল হয়েছে, টনসিল অপারেশন করতে গিয়ে আপনাকে কিন্তু অ্যানাস্থেসিয়া দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। তা আমি মনে করি এই গলার অপারেশন করতে গিয়ে বা আপনার এন্ডোস্কোপি করতে গিয়ে যদি আজকে মেরে ফেলানোর চেষ্টা হয় প্রশাসন ক্যাডারকে, তাহলে কিন্তু সেটি হবে রাষ্ট্রের জন্য বড় ভুল। সবশেষে আমি একটা কথা বলতে চাই, আমি জানি না, আমরা সবসময় বলবার চেষ্টা করি যে আজকে পতিত সরকার নানাভাবে ওত পেতে আছে এই দেশকে পিছিয়ে ফেলার জন্য, আজকে প্রশাসনের কর্মকর্তার মধ্যে কালিমা লেপে দিবার জন্য। আমি জানি না এই সংস্কার কমিটির পিছনে পতিত সরকারের কোন রকম প্রেতাত্মা কাজ করছে কিনা, এবং যদি তাই হয়ে থাকে তাহলে কিন্তু আজকে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন আপনারা প্রত্যেকে সোচ্চার থাকবেন, আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকবেন। প্রয়োজনে আপনারা বৈষম্য শিকার গত 16-17 বছর হয়েছেন, প্রয়োজনে আরো বৈষম্য শিকার হবেন, কিন্তু আপনারা আপনাদের যে দাবি সেই দাবি আদায় আপনারা একত্রিত থাকলে আমি মনে করি এই পতিত সরকারের প্রেতাত্মারা যেখানেই থেকে এই সংস্কার কমিটির মধ্যে থাকুক, প্রশাসনে থাকুক, ডুব মেরে থাকুক, তারা কোনোদিনই কিন্তু আশ্রয় আর প্রশ্রয় পাবে না। তাই সবশেষে একটা কথা বলতে চাই।